নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। প্রবাসী ভারতীয় দিবস। তেরোশো চব্বিশে ইতালিয়ান বাণিক ও এক্সপ্লোরার মার্কোপোলোর মৃত্যু। ষোলোশো তিরানব্বইয়ে কলকাতা নাগরিক প্রবর্তনকারী জোব চার্নকের মৃত্যু। সতেরোশো সাতান্নতে রবার্ট ক্লাইভ হুগলি দখল করেন। আঠারোশো এগারোতে প্রথম মহিলা গলফ টুর্নামেন্ট শুরু হয়। আঠারোশো ষোলোতে স্যার হামফ্রে ডেভিড নিরাপত্তা বাতি সর্বপ্রথম কয়লার খনিতে ব্যবহৃত হয়। উনিশশো বারোতে ভারতের স্বাধীনতা আন্দোলনের শহীদ বিপ্লবী রামকৃষ্ণ রায়ের জন্ম। উনিশশো পনেরোতে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরেছিলেন। এর স্মরণে প্রতি বছর এ দিনটি প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালিত হয়। উনিশশো বাইশে নোবেলজয়ী ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী হরগোবিন্দ খুরানার জন্ম। উনিশশো তেইশে প্রথম বাঙালি আইএএস এবং সাহিত্যিক সত্যেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু। উনিশশো চৌত্রিশে সঙ্গীতশিল্পী মহেন্দ্র কাপুরের জন্ম। উনিশশো চুয়াল্লিশে মৃৎশিল্পী গোপেশ্বর পালের মৃত্যু। উনিশশো পঁয়ষট্টিতে ভারতীয় অভিনেত্রী, পরিচালক ও কোরিওগ্রাফার ফারহা খানের জন্ম। উনিশশো চুয়াত্তরে অভিনেতা ফারহান আখতারের জন্ম। উনিশশো চুয়াত্তরে পরিচালক জোয়া আখতারের জন্ম। উনিশশো বিরানব্বইয়ে সঙ্গীতশিল্পী ও সুরকার মানবেন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যু। দু হাজার চারে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুবিনয় রায়ের মৃত্যু। দু হাজার চব্বিশে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ উস্তাদ রশিদ খানের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট ইতিহাসে। নমস্কার।